নয়, অনেক চিন্তা ভাবনা করে তারা লিখে গেছে। সুরধ্বনি, সুরধ্বনি, কথাটা ভালো করে ভাববেন। কীর্তন শুনেছেন তো, মুখস্থ করেছেন? আসতে মায়েরা, সুরধ্বনি, সুরধ্বনি। এই জন্য আমার কীর্তনটা আমি একটু তত্ত্ব বেশি করে গাইব, লীলাটা একটু ছোট রাখবো। সুর আর ধ্বনি, সেখানেই আমার নিমাই চাঁদের গান, সেখানে নিমাই চাঁদের হরিনাম। বাবা, অল্প কিছু সুর আছে আর আপনারা ধ্বনি করেন। এই যে দেখেছেন, বলতে হয়নি সবাই নিতাই গৌর হরি।
গৌর হরি গৌর হরি। ও
তাহলে দেখেছেন এই সুরধ্বনির তীরে এইখানে দাঁড়িয়ে আমার নদিয়ার চাঁদ নিমাই করলেন কি, দুটো বাহু তুললেন। ভালো করে ভাববেন, আমাকে নয়, আপনাকে নয়, হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, যাকে দেখতে পাচ্ছে তাকে ডেকে ডেকে বলছে দুটো বাহু তোলো, একটু নয়ন জলে কৃষ্ণ, একটু নয়ন জল ফেলে হরি বলবো। একবার নয়ন জলে কৃষ্ণ বলে দেখো না, আমি যেমন নয়ন জলে কৃষ্ণ বলছি, তুমি একবার দুটো বাহু তুলে কৃষ্ণ বলে দেখো। হ্যাঁ বাবা, সত্যের নারায়ণ ত্রেতার শ্রীরামচন্দ্র দ্বাপরের কৃষ্ণ কলিতে আমরা জানি গৌরাঙ্গ মহাপ্রভু। কি বাবা ভাবাবিষ্ট পদকর্তারা করলেন। আমার নিমাই শুধু নিমাই নয়, আমার নিমাই চাঁদ পতিত পাবন। আমাদের মতো হতভাগ্য কলিজীবের জন্য, আমাদের মতো পতিত জনাকে উদ্ধার করার জন্য দেখেছেন দুটো বাহু তুলে নয়ন জল ফেলে জগৎ জীবকে ডেকে বললেন তোমরা একবার হরি বল বল। তাই না? কে নিমাই চাঁদ, কি তার আসল উদ্দেশ্য? এই জন্য বাবা আসতে আমার মায়েরা, আমার কীর্তন শোনার আগে আমি অনুরোধ করবো একটু কথাগুলো বেশি করে বুঝবে। 500 বছর আগে নদিয়ার চাঁদ নিমাই জন্মেছিলেন, তিনটে তিথির সমন্বয়। কি বাবা, তাই না? খুব মন দিয়ে ভাববেন। তিনটে তিথি কি কি ছিল জানেন? ফাল্গুন মাস, পূর্ব ফল্গুনি আর ফল্গুনি নক্ষত্র। এখন যুগ বিবর্তনের সঙ্গে সঙ্গে ঘোর কলি আসছে তো বাবা, কি ধ্বংসের আগে আমরা দাঁড়িয়ে গেছি। খুব ভালো করে ভেবে দেখবেন, এমন একটা সময় এসেছে আর বেশি দিন নয়। কদিন আগে আমি ফেসবুক দেখছিলাম, ইউটিউব সার্চ করে দেখছিলাম, কলকাতা, মুম্বাই, দিল্লি, বিশেষ করে কলকাতাটাকে একটা রিমার্কের জায়গা দাঁড় করিয়ে দিয়েছে যে খুব তাড়াতাড়ি কলকাতাটা জলের তলায় চলে যায়। কেন? যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হয়েছে, বিশ্ব উষ্ণায়ন হয়েছে, তাতে করে পৃথিবীর অবস্থা খুব খারাপ। সুমেরু আর কুমেরু দুটো নামতে নামতে ভাসতে ভাসতে এখন এমন একটা জায়গা দাঁড়িয়েছে, খুব তাড়াতাড়ি আমরা হরিবল হয়ে যাব।
ভালো করে ভেবে দেখবেন পৃথিবীর অবস্থা চরম, শুধু ওদিকে নয়, আরো তাকান, চোখটা বন্ধ করে একটু ভালো করে যদি আমরা ভেবে দেখি, বেশি দিন আমরা মনে হয় লাস্টিং করব না। জীবনটা বড় ছোট, ছোট না? সব থেকে বড় কথা, প্রকৃতির তো একটা তাণ্ডব আছে, তার থেকে আরো একটা বড় তাণ্ডব, কার কখন হারিয়ে যাওয়ার পালা আমরা কেউ জানি না। আজকের এখানে আমার বাবা মায়েরা আপনারা সবাই ছুটে এসেছেন হরিনাম শুনতে, আপনারা গ্যারান্টি দিতে পারবেন এখান থেকে ঘরে ফিরবেন?
হরি বল।
কি গো বাবা? আপনারা হরিনাম শুনে মনে মনে চিন্তা করছেন অনেক পুণ্য করেছি, অনেকদিন বাঁচবো না, যার যখন ডাক আসবে চলে যেতে হবে। আজকের ভক্তমণ্ডলী বাবা মায়েরা ভালো করে ভেবে দেখবেন জীবনটা খুব ছোট। এই জন্য দেখবেন বেদের যুগ থেকে আজও একটা সিদ্ধান্ত টেনে বললেন, কেহ মরে 10 মাসে, কেহ মরে গর্ভবাসে, কেহ ভূমি পরশ করি মাসে। কি বাবা, কার কখন ডাক আসবে, কে কখন ছুটি নিয়ে পালিয়ে যাবে কেউ বলতে পারে না। আজ আমি এখানে হরিনাম গাইতে এসেছি, এখান থেকে যে আমি ঘরে ফিরবো আমার গ্যারান্টি আছে? ঠিক আপনারা হরিনাম শুনতে এসেছেন, এখান থেকে ঘরে ফিরবেন কথা দিতে পারবেন? নেই গো। তাই জীবনটা বড় ছোট, তাই এই ছোট জীবনে নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে হবে তুমি কি। আজকের ভালো করে ভেবে দেখবেন, আমরা অনেকে মনে করি কীর্তন শুনলে পুণ্য হয়। রাগ করবেন না, আমার কথাগুলো খুব একটু কাটকাট হয়ে যায়। যারা মনে করে হরিনাম শুনলে পুণ্য হবে, আমি বলবো অপরাধ নেবেন না, এটা আমাদের মতো জালি চিটিংবাজদের কথা। আজকের দিনে ধর্ম একটা ব্যবসা, বলুন, আজকের দিনে ধর্ম মানে একটা চিটিংবাজি ব্যবসা। 3 লাইনের গল্পটা ফুলিয়ে ফাঁপিয়ে আমরা 3 ঘন্টা করে হাজার হাজার টাকা নিয়ে পালিয়ে যাচ্ছি, কিন্তু আমার নিমাই চাঁদ ওই টাকা নিয়ে ব্যবসা করার কীর্তনিয়া নয়। খুব ঠান্ডা মাথায় যদি ভেবে দেখেন, আমার নিমাই চাঁদ হরিনাম দিয়েছিল পুণ্যের জন্য নয়, পূর্ণ হওয়ার জন্য। কথাটা ভালো করে ভাবতেন। এতদিন আপনাদের মনে অনেক দ্বন্দ্ব ছিল, আজকে আমি চেষ্টা করবো আপনাদের কাছে একটু পরিষ্কার তত্ত্বগুলো বুঝিয়ে দেয়া। যারা মনে করে হরিনাম শুনলে পুণ্য হবে, পুণ্যের ফলে আমরা স্বর্গে চলে যাব, এসব আমাদের মতো জালি সিটিং বাই লোকেদের কথা। আমরা মঠ মন্দিরে যারা থাকি, রাগ করবেন না, আমরা হাটেও যাই না, হালও চষি, অথচ দেখবেন আমাদের শরীর ফুলে ফেপে ঢোল। আমরা মানুষকে অন্য সিদ্ধান্ত দিই। আমার নিমাই চাঁদ কিন্তু সেই কীর্তনিয়া নয়। ভালো করে ভেবে দেখবেন, নদিয়ার চাঁদ নিমাই এসেছিল পূর্ণ করার জন্য। কদিন আগে একটা পূর্ণিমা চলে গেল, কি পূর্ণিমা বাবা? কারেক্ট। কি গো মা? আছে কি পূর্ণিমা চলে গেল? গুরু পূর্ণিমা তো। আচ্ছা, পূর্ণিমাটার নাম গুরু পূর্ণিমা দেওয়া হলো কেন বলুন তো?
পৃথিবীতে জানবেন একমাত্র গুরুই পারে আমাদের ভিতরের পরিপূর্ণতা প্রকাশ করে দিতে। একটা চাঁদ যেমন আস্তে আস্তে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চতুর্দশী, অবশেষে পূর্ণিমা আসে। কি বাবা, স্টেপ বাই স্টেপ দিনের পর দিন বিবর্তন ধরে পূর্ণিমা হয়। ঠিক তেমন মানুষের ভিতরে কিন্তু জ্ঞানের ভান্ডার আছে। এই জ্ঞানের মাত্রাটা আস্তে আস্তে বাড়িয়ে দিতে পারে একমাত্র গুরু। আর সেই গুরু অন্য কেউ না, তিনি হলেন আমার জগৎ। ভালো করে ভেবে দেখবেন, এখানে আমরা গুরুর কাছে যাই কেন? দীক্ষা নিতে। দীক্ষা কেন নেন? দিয়াতে জ্ঞান মাত্রাক্ষং খিয়াতে পাশ বন্ধনাং। আজকে তত্ত্বগুলো খুব মন দিয়ে শুনবেন, কীর্তন পরে বুঝবেন, তত্ত্বগুলো বুঝুন। দীক্ষা আপনারা অনেকে নিয়েছেন এখানে, কি বাবা নিয়েছেন তো? এখানে আপনারা অনেকে দীক্ষা নেন, ছুটে গিয়ে গুরুর কাছে দীক্ষা নেন। দীক্ষা নিলে কি হয়? দীক্ষা কার কাছে থেকে নেবেন? সে গুরু কই? ভালো গুরু আছে আজকে দুনিয়াতে? ভালো মানুষের বড় অভাব। পৃথিবীতে গুরু হলো তারা, গুহ অন্ধকার, রূহ আলো। যিনি ভিতরটাকে রাঙিয়েছেন, যিনি একমাত্র পারেন অন্ধকারের থেকে আলোর জগতে নিয়ে যেতে। আলো মানে এই নয় আপনাকে বাঁশ বাগান থেকে টেনে এনে এই লাইটে বসিয়ে দেয়। যদি মনে করেন যে গুরু মানে কি, যে আমাকে অন্ধকারে হয়তো আমি হাত পাচ্ছিলাম, আমাকে টেনে এনে আর লাইটের আলোর সামনে দাঁড় করিয়ে দিয়েছেন, এই আলোর কথা বলেননি, জ্ঞান আলো। কি বাবা, গুরু আমাদের জ্ঞান আলো। খুব ভালো করে ভেবে দেখবেন, জ্ঞানের আলো দিয়ে দেয়। সে জ্ঞান কোন জ্ঞান? আধ্যাত্ম জ্ঞান, স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্ম চেতনার জ্ঞান। সে জ্ঞানটা কেমন করে হয় খুব ভালো করে ভেবে দেখবেন। মানুষের মধ্যে, এইগুলো আমি বারবার আপনাদের কাছে নিবেদন করব, খুব ভালো করে ভাববেন। যেখানে আপনারা তিলক রচনা করেছেন ওই জায়গায় একটা চোখ আছে। আছে বাবা? আছে তো মা? আপনাদের কটা চোখ? হ্যাঁ, কটা চোখ? হরিনাম শুনে কিছু হয়েছে এতদিনে? লাভ হয়েছে আমার, বিশ্বাস করুন, মা কালী দিব্যি। আগে খেতে পেতাম না, এখন বেশ মোটামুটি প্রত্যেক বছর লাখো লাখো টাকা ইনকাম করে এখন বলতে পারলেন আমি মোটামুটি কোটি টাকার মালিক, রাগ করবেন না। ছোটবেলা থেকে লাইনে এসেছে, আমার বয়স বর্তমান 43, 43। ছোটবেলা থেকে 5 বছর বয়স থেকে তখন বাবা মা হাতে করতাল তুলে দিয়েছিল। আমি ভিখারি বাড়ির ছেলে, 5 ভাই বোনের আমি ছোট। খেতে না পেয়ে আমার বড় দাদা বড় দিদি মারা যায়। আমি এই কথাগুলো বেশি করে বলি আপনাদের ভিতরে একটু সাড়া দেওয়ার জন্য। 5 ভাই বোনের আমি ছোট, আমার একটা বড় দাদা বড় দিদি মারা যায়, আমি ছোট সব থেকে। এখন আমরা 3 ভাই আছি। ছোটবেলা থেকে বাবা আমার খুব ভালোবাসতো যে আমার তো ছেলেগুলো হারিয়ে গেছে, আমার বাচ্চাটাকে হরিনামের দিয়ে দেয়। হ্যাঁ বাবা, 5 বছর বয়স থেকে হাতে করতাল নিয়ে গান গাইতে গাইতে 10 বছর বয়স থেকে স্টেজ পারফরমেন্স করেছি। এখন আমার বয়স 43, মানে 33 বছর আমি এই কীর্তন জগতে। লাভ আমার হয়েছে, আপনাদের কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। হরিনামতলায় আসেন, একটা পালা শুনে চলে যান। হরিনামতলায় আসেন, একটা লীলা শুনে চলে যান, কি হবে? লীলার ভিতরে যদি নিজের লীলাটা না বুঝতে পারেন তাহলে বৃথা।
বেশ বাবা, হরি বল।
আজকের আমি সেই কথাগুলো বেশি করে জানাতে এসেছি। এটা আমার কথা না, আমার পর্যায় গানের সেটাই তত্ত্ব। উত্তর গোষ্ঠ মানে কি? তোমরা ফিরে চলো। ভগবান কৃষ্ণ আস্তে ভালো করে ভেবে দেখুন, ভগবান কৃষ্ণ শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল সুবাহু মহাবাহু কৃষ্ণ লবঙ্গ অর্জুন কুসুমাসম মঙ্গল। কে বাবা? এদেরকে সঙ্গে নিয়ে বৃন্দাবনে গরু চড়াচ্ছিল, সন্ধ্যা হয়ে গেছে। তা বললো, ওরে আর দেরি কেন, চল ফিরে যাই আমরা, আমাদের তো ফিরে যেতে হবে। প্রতি